একশো একশো অ্যান্সার করছি, সব কমন আসছে, বই থেকেই আসছে, প্লাস আশা করা যায়।
যখন প্রথমত ঢুকছিলাম স্কুলে অনেক ভয় লাগতেছিল যে কি করব, মাথা কাজ করতেছিল না। পরে কিছুক্ষণ পর গিয়ে সেই স্কুলে ঢুকছি, তো মানে পরীক্ষাটা এত সুন্দর দিছে আমি কখনো ভাবতে পারি নাই। মানে এখন অনেক ভালো লাগতেছে। যখন ঢুকছি মানে কান্না চোখে ভিতরে ঢুকছি, আর যখন বেরিয়েছি মানে একটু হাসি লাগতেছে যে এত সুন্দরভাবে এমসিকিউগুলা যে আমি লিখতে পারতেছি, আমি নিজে বিশ্বাস করতে পারতেছি না। মানে আমি যতটুকু প্রিপারেশন নিয়ে আছি প্রিপারেশন আরও ভালো করে লিখতে পারছি আমি আরও।
নতুন সিলেবাসে নতুন সরকার ছিল, আমাদের অনেক টেনশন হয়েছিল যে হয়তোবা প্রশ্ন বাইরে থেকে আসবে কিংবা ভিন্নভাবে আসবে, কিন্তু আমাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে, বইয়ের ভিতর থেকে আসছে, সিলেবাসের ভিতর থেকে আসছে।
পরীক্ষা খুব ভালো হইলো, কেন্দ্রে গার্ড টার্ড পুরা করা, এইরকম হয় না, কিন্তু এবারে কেন হয়ে গেল, যে দিছি ভালোই পরীক্ষা দিছি।
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, প্রশ্ন কমন আসছে। পরীক্ষার আগে তো অনেক চিন্তিত ছিলাম, পরীক্ষা দিয়ে এখন অনেক ভালো লাগছে।
খারাপ হবে, অনেক টেনশন, মনের ভিতর অনেক কিছু কাজ করছিল আসলে পরীক্ষা কেমন হবে, কিন্তু যখন কোশ্চেনটা খুললাম অনেক সোজা হয়েছে পরীক্ষা, অনেক সোজা, কিন্তু সামনেরগুলো জানি অনেক ভালো হয়, সেই জন্য আর কি পড়াশোনা যায় এখন শুরু করবো।
অনুভূতি তো মানে আমরা নিজেরা তো পরীক্ষা দিয়েছি অনেক বছর হলো, কিন্তু ছেলে পরীক্ষা দিচ্ছে মনে হচ্ছে যে আমিই বোধহয় পরীক্ষা দিতে আসছি, মানে আমার মধ্যেও সেই টেনশনটা কাজ করছে কিভাবে ওরা পরীক্ষা দেবে, সব অ্যান্সার করতে পারবে কিনা ঠিক মানে সুস্থভাবে, এই চিন্তাগুলো মাথায় কাজ করছে।
পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দেওয়া ভালো, যেহেতু পরবর্তীতে ওদের ইন্টার পরীক্ষা আছে, এডমিশন টেস্ট আছে, এক্ষেত্রে পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দেওয়া আমার মনে হয় যে ওদের জন্য ভালো, ওদের জীবনের জন্য ভালো পরীক্ষা।
কিন্তু যারা ভালো করার চিন্তা ভাবনা ভালো ভাবনা ছিল তারা লেখাপড়া নিয়েই ছিল। হুম, আন্দোলনে যারা ছিল ছিল, তার পাশাপাশি লেখাপড়া তো আর বন্ধ করে নাই, লেখাপড়াটা ছিল। তো ইনশাল্লাহ আমার মনে হয় যে ভালো করবে আর কি।